শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। তো চলো ঝটপট দেখে নাও রেসিপিটি। এখানে আমি হাফ বাটি পরিমাণ নিয়েছি সুজি, সামান্য একটু লবণ, 1 চামচ মতো দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এবার একটু একটু করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা অথবা একদম ঘন তৈরি করা যাবে না। তারপর এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখানে আমি নারকেলের পুর ব্যবহার করছি, তোমরা চাইলে শুধুমাত্র নারকেলটা দিয়েও কিন্তু বানাতে পারো। এবার আমি তিনটে বাটি রেডি করে নিচ্ছি। বাটি তিনটের মধ্যে অল্প অল্প করে সাদা তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার বানিয়ে রাখা ব্যাটারটা অল্প করে দিয়ে নিতে হবে। তারপর বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি আর একটু একটু করে কিন্তু এর মধ্যে আমি গুঁড়ো দিয়েছি। এবার তিনটে বাটিতেই আমি ভালো করে পুরগুলো দিয়ে দিলাম। এবার এর উপরে আবারও আমি কিছুটা পরিমাণ ব্যাটার এর উপরে দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে তারপর কিন্তু এখানে আমি সুন্দর করে বাটিগুলোকে সাজানোর জন্য যে বানিয়ে রেখেছিলাম পুরটা অল্প অল্প করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিশমিশ কাজু দিয়েও কিন্তু সুন্দর করে বাটিগুলোকে সাজিয়ে নিতে পারো। তো বাটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে ওই স্ট্যান্ডের ওপর বাটিগুলো বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আমি ভাপিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু এই ভাপা পিঠেটা ফুলে উঠেছে। তো তোমরা কিভাবে বুঝবে যে পিঠেটা ভাপানো হয়ে গেছে? এরকম একটা টুথপিক নেবে, নিয়ে এইভাবে তোমরা চেক করে নেবে। যদি এই টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে বুঝবে যে আরও কিছুটা পরিমাণ ভাপাতে হবে। তো এভাবে চেক করে নেওয়ার পর দেখতে পাচ্ছ একদম কিন্তু পারফেক্ট আছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানিও।